Welcome বন্ধুরা, আমি এসেছিলাম সল্টলেক স্টেডিয়ামে টিকিট কালেকশান করতে। তার কারণ তোমরা জানো ISL এর ফাইনাল প্রথমবারের মতন কলকাতাতে হতে চলেছে সল্টলেক স্টেডিয়ামে। তার জন্য টিকিটের জন্য হাহাকার ছুটে গেছে, মানে টিকিট ছাড়ার সঙ্গে সঙ্গে প্রায় 1 ঘন্টার মধ্যেই কিন্তু টিকিট সোল্ড আউট হয়ে গেছে। এবং অনেকের হয়তো একটুখানি আশা ছিল যে অফলাইনে টিকিট ছাড়বে, সেই টিকিট সেখান থেকে তারা কালেকশান করবে। এই মুহূর্তে আমি সল্টলেক স্টেডিয়ামে এলাম, এখান থেকে আমি অনলাইনে কোনো রকম দুটো টিকিট পেয়েছি, আর সেই টিকিট দুটো আমি রিডিম করতে এসেছিলাম। রিডিম করতে এসে আমি টিকিট কাউন্টারে যেটা জিজ্ঞাসা করলাম, তারা বললো অফলাইনে কোনো টিকিট ছাড়া হবে না, এবং অফলাইনে যে টিকিটটা ছাড়া হবে সেটা ক্লাব থেকে ছাড়া হবে এবং শুধু মেম্বার্সদের জন্য। মানে টোটাল 40,000 টিকিট ছাড়া হয়েছে Mohun Bagan এর জন্য এবং 10,000 তোমার FSDL। আর প্রথমে বলে দিই, এই ম্যাচটা কোনো রকম Mohun Bagan কর্তৃপক্ষ কিন্তু অ্যারেঞ্জমেন্ট করছে না, এটা পুরো FSDL এর হাতে রয়েছে। তারা কিন্তু 40,000 টিকিট ছেড়েছে এবং IFAকে 10,000 দিয়েছে এবং 10,000 তোমার মুম্বাই সিটিকে দিয়েছে, মুম্বাই ক্লাবকে দিয়েছে। যেহেতু তাদেরও তারা ফাইনাল উঠেছে, তাদেরও ফ্যান্সরা আসবে। তো কাউন্টারে গিয়ে যেটা দেখলাম, কাউন্টারে পুরোপুরি পুরুষ্টভাবে লেখা রয়েছে, স্পষ্টভাবে লেখা রয়েছে যে অফলাইনে কোনো রকম টিকিট ছাড়া হবে না, আর অনলাইনে যে টিকিটগুলো ছাড়া হয়েছে সেগুলো কিন্তু আগামী শুক্রবার পর্যন্ত রিডিম করা হবে। 4 তারিখ ম্যাচের দিনে, যেহেতু বলছে ম্যাচের দিনে টিকিট দেবে না, তো ম্যাচের দিনে এমনিতে টিকিট দেয়। তো আমি বলবো সবার আগে ফাইনাল ম্যাচ যেহেতু, তাই শুক্রবারে এসে কিন্তু তোমরা টিকিটগুলো রিডিম করে নিও। আর ম্যাচের আর টিকিটের আশায় যারা রয়েছো, আশা ছেড়ে দাও বলবো না। ব্ল্যাকাররা টিকিট বিক্রি করছে ব্ল্যাকে প্রচুর দাম দিয়ে, এবং ম্যাচের দিনে ট্রাই করতে পারো, হয়তো তোমার যদি লাক ভালো থাকে তোমরা কম দামে পেয়ে যেতে পারো, আর না হলে টিভিতেই বসে খেলাটা দেখতে হবে। দেখো, আমার কাছে এই জিনিসটা খুব এক অবাক লাগলো, যেখানে সেমিফাইনাল ম্যাচে তোমার তারপর সিল নির্ধারণ যে ম্যাচটা হলো, সেই ম্যাচে 60,000 62,000 দর্শকের টিকিট ছেড়েছিল, সেখানে সোল্ড আউট হয়ে গেছে। সেখানে 40,000 কেউ কোন ভিত্তিতে রাখা হয়েছে সেটা জানি না। তো এই ছোট্ট আপডেটটা তোমাদেরকে দেওয়া ছিল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের সাথে, আর লাইক করে দিও।